কোন খেলায় ঘরে বসে ছয় মারা যায়? কোনো ক্লু নেওয়া যাবে না, আপনার আইডিয়া থেকে বলতে হবে। খুব ইজি এই কোশ্চেনটা, অ্যান্সারটা খুব ইজি।
এ কি ভাই, আমাদের খুব সুন্দর একটা প্রশ্ন করছে, কোন খেলায় ঘরে বসে ছয় মারা যায়। আর মেয়েটি দেখছেন কিভাবে হাসতেছে, প্রশ্নের উত্তরটা দিতেই পারতেছে না। প্রশ্নের উত্তরটা হবে যে লুডো। লুডো আমরা খেলাই না, ঘরে বসে ছয় মারি।
আমাদের যে প্রশ্নটা, ওই প্রশ্নের মাঝেই কিন্তু উত্তর লুকিয়ে আছে। আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি লিজেন্ড। আমার প্রশ্নটা মনোযোগ দিয়ে আগে শোনেন। আটাত্তর থেকে আট বাদ দিলে কত থাকে? দেখেন পারেন কিনা।
আটাত্তর থেকে আট বাদ দিলে সত্তর থাকে।
সত্তর থাকে হচ্ছে না, অন্য কিছু হবে।
হায় হায়।
আপনি বলেন, আটাত্তর থেকে আট বাদ দিলে কত থাকে? দর্শক আপনার থাকে, মানে কেউ জেনে থাকেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান আমাদের। বলেন, আটাত্তর থেকে আট বাদ দিলে কত থাকে?
আর এখানে আমাদের এই ভাইটি প্রশ্ন করছে যে আটাত্তরের মধ্যে আট বাদ দিলে কত থাকে। তো মেয়েগুলো বলতেছে আটাত্তরের মধ্যে আট বাদ দিলে সত্তর থাকে, কিন্তু না, এটা হবে না। প্রশ্নের অ্যান্সার হবে আট। আটাত্তরের মধ্যে আট বাদ দিলে শুধু আট থাকে।
ঠিক বলেছেন।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামিয়ে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়েই শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
ইন্টারভিউ এর বাংলা কি?
ইন্টারভিউ?
হ্যাঁ, এর বাংলা কি?
এটার বাংলা হচ্ছে আপনার, না সেটা হচ্ছে।
আর এখানে দেখেন মেয়েটি ঘুরতে আসছে, স্বাধীনতা দিবস বলে কথা, তাকে কি প্রশ্নটা করতে হবে যে ইন্টারভিউ বাংলা কি, সে তো বলতেই না পারে, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
আজকাল যেসব মেয়েরা গরমে মেকআপ করতে চান, দেখি একটু দেখি,
হায় হায়,
বুঝাই যাইতেছে না রে। দেখেন।
লে বন্ধুরা, এটা কার বান্ধবী হতে পারে? দেখছেন গরমে কিরকম ভাবে মেকআপ করছে, তারপর চেহারার অবস্থাটা দেখছেন কিরকম হয়েছে।
কাঁচা কাঁচা সবজি, তাজা তাজা বৌদি সবজি লাগবে?
কি কি সবজি আছে দাদা?
এই দেখুন সব সবজি আছে, আপনার কি সবজি লাগবে বলুন?
আমাকে একটা ফুলকপি দেন।
আচ্ছা।
দুশো গ্রাম সিম দেন।
আচ্ছা।
আর তিনশো গ্রাম শাক দেন।
আচ্ছা। আর
আর পাঁচশো গ্রাম ভালো সুন্দর সুন্দর লম্বা লম্বা চিকন চিকন দেখে বেগুন দেন।
আচ্ছা ঠিক আছে।
হায় হায়।
হ্যালো, হ্যাঁ জান, তুমি আসছো কি আজকে আমার সঙ্গে দেখা করতে? আচ্ছা ঠিক আছে। দাদা বেগুনটা দেবেন না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এ কি, এখানে আমার দাদা ভাইটা এরকম ভাবে উঠলো কেন? এখানে কি এমন ঘটনা ঘটলো বন্ধুরা, তোমরা কি কেউ বুঝতে পারছো? বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি বিশ্বাস করি না।
আমার প্রশ্নটা হচ্ছে, এখানে টোটাল কয়টা ডিম আছে?
এখানে আটটা ডিম আছে।
আচ্ছা, আটটা ডিম আছে। তো আটটা ডিমের মধ্যে আপনি এই দুইটা ডিম ভাঙলেন, দুইটা ডিম ভাজলেন, আর দুইটা ডিম খেলেন, তাহলে আর কয়টা ডিম অবশিষ্ট থাকে?
আচ্ছা,
যদি আপনি বলতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন এই পঞ্চাশ হাজার টাকা। আমার কথা ক্লিয়ার বুঝতে পারছেন?
জি জি বুঝতে।
আর দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আমার প্রশ্নটা আমি আবারও করতেছি। এখানে টোটাল ডিম আছে আটটা। আটটা ডিমের মধ্যে আপনি দুইটা ভাঙলেন, দুইটা ভাজলেন, দুইটা খেলেন, তাহলে আর বাকি কয়টা ডিম অবশিষ্ট থাকে?
আর এখানে আমাদের এই ভাইটি খুব সুন্দর একটা প্রশ্ন করছে যে এখানে আটটি ডিম আছে, আটটি ডিমের মধ্যে যদি তুমি দুইটি ডিম ভাঙো, আবার দুইটি ডিম ভাজো, আর দুইটি ডিম যদি খাও, তাহলে কয়টি ডিম থাকবে? তো বন্ধুরা এখানে থাকবে ছয়টি ডিম, কেননা তুমি দুটি ডিম ভাঙছো, আবার এই দুইটি ডিম ভাজছো, আবার এই দুইটি ডিম মনে করে খাইছো, তাহলে দুইটা ডিমে খাওয়া হলো, তাহলে এখানে থাকতেছে ছয়টি ডিম। তাহলে উত্তরটা হবে যে ছয়টি ডিম। এ কি বন্ধুরা, এখানে মেয়েটি কি এমন ড্রেস পরে আসছে যে দেখেন কুকুরটাও তাকে ছাড় দিল না, কিভাবে তাকে ড্রেসটা খুলে দিল। ভাই রে ভাই, এটা কি মানা যায়?
আমি বিশ্বাস করি না।
Fair and Lovely.
Fair and Lovely is now Glow and Lovely.
Yes, Fair and Lovely, yes.
আরে কি, এখানে আমাদের এই ভাইটি দেখেন ছাগলের গায়ে কিভাবে ফেয়ার লাভলি মাখায় দিতেছে, দিতে দিতে দেখেন ছাগলটাকে কিভাবে সাদা বানিয়ে দিল। তার জন্য মেয়েগুলা এগুলো মাখে তো এমনি সাদা হয় না। আসলে বন্ধুরা ফেয়ার লাভলির কামাল আছে বটেই।
এই তুমি এত তুমি এত এক্সাইটেড কেন?
নাও এখানে এবার দিদির কাণ্ড। দিদির আজকে বিয়ে তো দেখেন তার বর আসছে, তো তাকে কিভাবে ডাকতেছে দিদি আমাদের। ভাই রে ভাই, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
এ কি, এটা পিঠা হলো না অন্য কিছু হলো? দেখছেন একবার কিভাবে পিঠাটা ভাজতেছে, ভাই রে ভাই, এটা কি মানা যায়? বাঙালি এমন কেন, এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো?
হায় হায়।
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
হায় হায়, ইতনা সুকুন।
এ কি, এবার দেখতেছি খায়রুল বাশারের গানটা দেখেন কিভাবে কপি করছে সবাই, দেখছেন একবার? ভাই রে ভাই, এটা কি মানা যায়? এমনি এমনি বলে না অস্থির বাঙালি।
ভাই অটো খালি আছে? হ্যাঁ আপু। আসেন লুডু খেলি। কোনটা নেবেন, হলুদটা না লালটা?
লাল লাই দেন।
আসেন আসেন।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
বাংলাদেশ বর্ডার এবং ইন্ডিয়ার বর্ডারের মধ্যে একটা ঘোড়া ঘাস খাচ্ছে। হ্যাঁ, ঘাস খাচ্ছে বাংলাদেশের, পানি খাচ্ছে ইন্ডিয়ার। এখন ঘোড়া দুধ দিলে কার এই দুধের হক আছে, কার অধিকার আছে?
যেহেতু পানি অপর নাম জীবন, এবং এই পানি না খেলে ঘোড়াটা মারা যাবে।
হ্যাঁ, ইন্ডিয়ার পানি খাচ্ছে,
ইন্ডিয়ার পানি খাচ্ছে, যেহেতু পানির জন্য ইন্ডিয়া অগ্রাধিকার আছে। আর ঘাস জীবিকা নির্বাহের জন্য ঘাস গুরুত্বপূর্ণ একটি উপাদান। সুতরাং ঘাস যেহেতু বাংলাদেশে খাচ্ছে, এই ঘাসটা বাংলাদেশের জন্য, বাংলাদেশে ঘোড়াটা বাংলাদেশের দুধটা প্রাপ্য।
আপনি কি জানেন ঘোড়া দুধ দেয় না?
এ কি বন্ধুরা, এখানে দেখছেন আমাদের ভাই দুটিকে কি রকম প্রশ্ন করছে ভাইটি, এটা কি মানা যায়? আর ভাইগুলো আমাদের এই বহুল বসেতে দেখেন বলে দিছে প্রশ্নের উত্তরটা এটা, কিন্তু এটা হবে না। ঘোড়া কি কখনো দুধ দেয়? এমনি এমনি বল না অস্থির বাঙালি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো অস্থির বাঙালিতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।